সম্মানিত শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে জরায়ুমুখ ক্যান্সারের তিনটি অতি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকের তিনটি প্রশ্ন হচ্ছে, কখন দেয়া যাবে এইচপিভি vaccine? প্রশ্ন দুই, এইচপিভি vaccine দেওয়ার জন্য ভায়া টেস্ট বা প্যাপসমিয়ার টেস্ট বাধ্যতামূলক কিনা? তৃতীয় নম্বর প্রশ্ন, এইচপিভি vaccine কখন দেয়া যাবে না? এখন প্রথম প্রশ্নের উত্তরটা হচ্ছে, আপনারা বোর্ডে দেখতে পাচ্ছেন কখন দেওয়া যাবে এইচপিভি vaccine. অ্যান্সার হচ্ছে নয় বছর থেকে পঁয়তাল্লিশ বছরের বয়সের মধ্যে যে কোনো সময় দেওয়া যাবে এই টিকা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে পিরিয়ড চলাকালীন সময়ও দেওয়া যাবে এই টিকা। দুই নম্বর প্রশ্ন হচ্ছে এইচপিভি vaccine দেওয়ার জন্য কোনো টেস্ট বাধ্যতামূলক কিনা। প্রথমত হচ্ছে যে এইচপিভি vaccine দেওয়ার জন্য অবিবাহিত মেয়েদের টেস্ট করার তো কোনো অপশনই নাই, আর বিবাহিত মেয়েদের জন্য এই ভায়া টেস্ট বা প্যাপসমিয়ার টেস্ট বাধ্যতামূলক নয়। আপনি পরীক্ষা করেও নিতে পারবেন এবং পরীক্ষা বা টেস্ট না করেও নিতে পারবেন। তৃতীয় নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে এইচপিভি vaccine কখন নেওয়া যাবে না, অর্থাৎ কোন অবস্থায় এইচপিভি vaccine নেওয়া যাবে না। তো জরায়ুমুখ ক্যান্সার টিকার যে ডাটা বা গাইডলাইন WHO বা সিডিসি থেকে সুপারিশপ্রাপ্ত হয়ে আসছে, এর মধ্যে দেখা গিয়েছে যে গর্ভাবস্থায় এইচপিভি vaccine নেওয়ার জন্য কোনো সুপারিশ এখন পর্যন্ত করা হয় নাই, অর্থাৎ গর্ভাবস্থায় এইচপিভি ভ্যাকসিনের জন্য সুপারিশ এখনও পাওয়া যায় নাই। তাহলে এই থেকে আপনি ক্লিয়ার একটি মেসেজ কিন্তু পেয়ে গেলেন যে গর্ভাবস্থায় এইচপিভি vaccine দেওয়া যাবে না। তাহলে এই তিনটা প্রশ্নের উত্তর যদি আমরা সামারাইজেশন করি, তাহলে কখন দেওয়া যাবে এইচপিভি vaccine? তাহলে খুব সহজে বলতে পারি নয় বছর থেকে পঁয়তাল্লিশ বছর বয়সের মধ্যে যে কোনো সময় দেওয়া যাবে এই টিকা। দ্বিতীয় নম্বর হচ্ছে পিরিয়ড চলাকালীন সময়েও দেওয়া যাবে এই টিকা। দুই নম্বর প্রশ্নে যেটা ছিল যে এইচপিভি vaccine দেওয়ার জন্য টেস্ট বাধ্যতামূলক কিনা, তাহলে আমরা ইতিমধ্যে জেনে গিয়েছি যে এইচপিভি vaccine দেওয়ার ক্ষেত্রে টেস্ট কোনো বাধ্যতামূলক নয়, আর অবিবাহিত মেয়েদের ক্ষেত্রে তো টেস্ট করার কোনো অপশনই নাই। তিন নম্বর প্রশ্নের উত্তরও আমরা কিন্তু ইতিমধ্যে পেয়ে গিয়েছি যে কোন অবস্থায় এইচপিভি vaccine দেওয়া যাবে না, অর্থাৎ গর্ভাবস্থায় এইচপিভি ভ্যাকসিনের ডোজ নেওয়া যাবে না। তাহলে সম্মানিত দর্শক, এই তিনটি কমন প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেলেন। এই তিনটা প্রশ্ন নিয়ে মানুষের মধ্যে অনেক জল্পনা কল্পনা থেকে যায়, আর এই তিনটা প্রশ্ন খুব সহজে মনে রাখবেন। আরেকটি রিকোয়েস্ট আপনাদের কাছে থাকবে, যদি আমাদের কথাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই এটি শেয়ার করবেন জনস্বার্থে, যাতে সবাই এটা জানতে পারে। আর পার্সোনালি আমাদের সঙ্গে থাকার জন্য সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। Thank you.